বৈশাখ মাসের দুপুরবেলা সকাল থেকে হাঁটছি এখনো আরো কতটা পথ যেতে হবে এদিকে খুব চেষ্টাও লেগেছে কিন্তু পথে তাও তো দেখতে পাচ্ছি না যে একটু জুবের সন্ধান চাইব ওই তো একজন আসছে যাই বরং জিজ্ঞাসা করি মশাই একটু জলপাই জলপাই কোথায় কোথায় বলতে পারেন এখন পাবেন কাঁচা আমের সময় চান তো দিতে পারি না না আমি জলপাই চাইছি না চাইছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন আপনি ভুল বুঝছেন আমি জল চাইছিলাম জল চাইছেন তো জল বললেই হয় জলপাই বলবার দরকার কি জল আর জল পাই কি এক হলো আলু আর আলু বকরা কি সমান মাছও যা আর মাছ রাঙাও কি তাই বরকে কি আপনি বর বলেন চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করেন আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে অন্যায় তো হয়েছেই দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি তবে জল চাইলেনি বা কেন ঝুড়িতে করে কি জল নিয়ে যাওয়া যায় লোকের সাথে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয় কি ঝামেলা না যাই ওই রকটাই বসে বরং একটু জিরোই আহ জায়গাটাই বেশ ছায়া আছে লাগে আগে না আমি পূব গাঁয়ের লোক একটু জলের খোঁজ করছিলাম বলো কে পূর্ব ছেড়ে এখানে এসেছ জলের খোঁজ করতে

এই এইpestার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই হলো যা হয় একটু জল তো তোমার গানে বসেই খেতে পারো তার জন্য পাত্র ছেড়ে আসার বলকার কি চছস আরু খেলা মাথা ঘুরিয়ে দিল উঁচু থেকে গাছপালায় কে যেন আছে যাই তোকেই বরং জিজ্ঞাসা করি হ্যাঁ ভাই কোথায় একটু জল মিলবে বলতে পারেন এখানেই মিলবে দাঁড়ান এক্ষুনি মিলিয়ে দিচ্ছি জল চাল তাল কাল ফল কিংবা জল উজ্জ্বল জল জল চঞ্চল কি মিলছে না হ্যাঁ খুব মিলছে বাবা এই যে আর পাগল কেটে পড়ি আরো আছে জল ছল নদী জল কল কল যা কোথায় গেল চলে গেল না মনে হচ্ছে গ্রামে বোধহয় আর জল খেতে পারবো না পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল সমুদ্র জল লবণাত্ম অতি বিশ্বাস যাই ওই বাচ্চাটাকে জিজ্ঞেস করি খোকা ও খোকা কি হয়েছে কি চাই পড়ার সময় ওকে ডাকা ডাকি করে বিরক্ত করছো কেন আগে সকাল থেকে একে ওকে ধরছি কিন্তু কেউ আমাকে জলের খবর দিতে পারলো না আমি তো আমাকে জলের খবর দেব এসো আমার সাথে রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে পাওয়া যায় হাইড্রোজেন ও অক্সিজেন খাবার জল খাবার জল কাকে বলে না যে জলে দুর্ঘটনা